প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে অর্থাৎ এনসিটিবি থেকে এই বইটা নির্ধারিত, সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা প্রথম পত্র। তোমরা জানো এই বইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার বারো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর বই এখনও ছাপাতে পারেনি এবং সময়ের স্বল্পতার কারণে এই বইটা এখনও কি বের হতে সময় লাগবে। এই জন্য তোমাদের মাঝে আমি তুলে ধরতেছি সাহিত্য কণিকায় কোন কোন অধ্যায়গুলো দেওয়া হয়েছে এবং কোন কোনগুলো বাদ দেওয়া হয়েছে, কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক নজরে সূচিপত্রগুলো একটু দেখে আসি, দেখি কী কী দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে সূচিপত্রে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। সূচিপত্রে দেখো গদ্য দেওয়া আছে, গদ্য লেখক এবং পৃষ্ঠার নাম্বার সহ দেওয়া আছে। সূচিপত্রে দেখো এক নম্বরে দেওয়া আছে অতিথির স্মৃতি এবং দুই নম্বরে দেওয়া আছে ভাব ও কাজ এবং তিন নম্বরে দেওয়া আছে দেখো পরে পাওয়া এবং চার নম্বরে দেওয়া আছে তৈলচিত্রের ভূত, পাঁচ নম্বরে দেওয়া আছে একবারের এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেটা তোমরা সবাই জানো শেখ মুজিবুর রহমান লিখেছে। তারপরে দেখো ছয় নম্বরে আছে লাইব্রেরি, সাত নম্বরে আছে সুখী মানুষ এবং আট নম্বরে আছে শিল্পকলার নানান দিক এবং এবার দেখো নয় নম্বরে দেওয়া আছে মনটুন পথে এবং দশ নম্বরে দেওয়া আছে বাংলা নববর্ষ, এগারো নম্বরে আছে বাংলা ভাষার জন্মকথা এবং বারো নম্বরে যেটা দেওয়া আছে দেখো নতুন গণঅভ্যুত্থানের কথা সংকলিত, অর্থাৎ এটাই কি নতুন দেওয়া আছে বারো নম্বরে। এখন এই যে গণঅভ্যুত্থানের কথা। এবার দেখো কবিতায় কী কী দেওয়া আছে, মানব ধর্ম, দুই নম্বরে দেওয়া আছে বঙ্গভূমির প্রতি, তিন নম্বরে আছে দুই বিঘা জমি, চার নম্বরে দেওয়া আছে গাছের লোক লোককে কিছু বলে এবং প্রার্থনা পাশের লোককে কিছু বলে, পাঁচ নম্বরে দেওয়া আছে প্রার্থনা এবং ছয় নম্বরে দেওয়া আছে বাবুরের মহত্ব, এবার বাবুরের মহত্ব, এবার সাত নম্বর দেওয়া আছে নারী, যেটা কাজী নজরুল ইসলাম লিখেছে এবং আট নম্বরে আছে কি আবার আসিব ফিরে, নয় নম্বরে আছে কবিতা রূপাই এবং দশ নম্বর আছে নদীর স্বপ্ন এবং এগারো নম্বর আছে জাগো তবে অরণ্য কন্যরা কন্যারা জাগো তবে অরণ্য কন্যারা, যেটা লিখেছে সুফিয়া কামাল এবং বারো নম্বর আছে প্রার্থী এবং তেরো নম্বর আছে একুশে গান। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে গদ্য এবং কবিতা বিষয়বস্তুগুলা তোমাদের সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তারাও দেখে নিতে পারে তাদের সূচিপত্রে কী কী দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবা, পেজকে ফলো দিয়ে রাখবা, অবশ্যই কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।